Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সিঙ্গেল কাটুরি অথবা সিঙ্গেল ব্রা কাটও বলতে পারেন, এই ব্লাউজটা পুরো সূত্রের সাথে দেখাবো এ টু জেড। আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারবেন, আঠাশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন যে কোনো সাইজের জন্য। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা সিঙ্গেল কাটুরি বা সিঙ্গেল ব্রা কাট অবশ্যই পুরো সূত্রের সাহায্যে শিখে যাবেন। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে আমাদের, যেটা সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে, পুজোর আগে এটাই আপনাদের জন্য শেষ সুযোগ। ছ রকম টাইপের ব্লাউজ থাকবে, সিলিকন প্যাড, পেপার পেস্টিং, পুট আরমোলের চার্ট, বডি মেজারমেন্ট, মানে এ টু জেড থাকবে, ডিজাইন থাকবে, হাতারও কয়েকটা ডিজাইন থাকবে, এ টু জেড। তাহলে অপেক্ষা কিসের, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করবেন। পুরোটা অনলাইন ক্লাস, ফিস আছে মাত্র হাজার টাকা, দু মাসের ক্লাস হবে, তাহলে এত কিছু পাবেন। আর রেকর্ডিং ক্লাসও পাবেন, লাইভ ক্লাসের সাথে সাথে সূত্রও পাবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা সরাসরি আমার সাথে কথাও বলতে পারবেন যারা ক্লাসে থাকবেন। তো তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নেবেন, কারণ সিট কিন্তু লিমিটেড। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি বডি মেজারমেন্টে লিখে দিয়েছি, ঝুল আছে পনেরো ইঞ্চি, পুট আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, মোহরা আছে সাড়ে ষোলো ইঞ্চি, ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, কোমর আছে সাতাশ ইঞ্চি, পয়েন্ট আছে দশ ইঞ্চি, গলা সামনের গলা আছে ছয় ইঞ্চি, পিছনের পিঠ আছে দশ ইঞ্চি। এই হচ্ছে মেজারমেন্ট। তো প্রথমে আমরা সামনের পার্ট বুঝবো, দেন আমরা পিছনের পার্ট বুঝবো। আর এটা খুবই সহজ, যদি আপনাদের কিছু চেঞ্জ হওয়ার থাকে সেটা কিন্তু আপনাদের বডি মেজারমেন্ট চেঞ্জ হবে, সূত্র কিন্তু কিচ্ছু চেঞ্জ হবে না। তো এখানে প্রথমে দেখুন আমার হাতের সাইড থেকে ঝুলের মাপ নেওয়া আছে, আর দুভাঁজ দুভাঁজ করে কাটিং করতে হবে, ব্লাউজ সবসময় দুভাঁজ করে কাটিং করে। তো এখানে হাতের সাইড থেকে দেখুন আমি ঝুল নিয়েছি, যার যা ঝুল হবে ঝুলের সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করবেন। যেমন আমার এখানে ঝুল আছে পনেরো ইঞ্চি, তাই তার সাথে আমি ওয়ান ইঞ্চি অ্যাড করে এখান থেকে নিয়ে নেব ষোলো ইঞ্চি। যদি আপনার ঝুল পনেরোর পরিবর্তে চোদ্দ হতো তাহলে তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করতেন, যদি চোদ্দ না হয়ে যদি তেরো হতো তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করতেন, ষোলো হলে তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করতেন। তার মানে ওয়ান ইঞ্চি অ্যাড করাটা কিন্তু সূত্র, আপনার যা ঝুল হবে তার সাথে ওয়ান ইঞ্চি অ্যাড করবেন। এবারে একদম ওপর থেকে যতদূর দাগ হলো ষোলো ইঞ্চি, সেটা হচ্ছে আমার ঝুলের মেজারমেন্ট। ঝুলের পরে নিতে হবে এখান থেকে পুটের মেজারমেন্ট। আর পুট কিন্তু এখানে আমি ভেঙে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি। পুট ভাঙার সূত্র যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। আর আগেও কিন্তু আমি দেখিয়ে রেখেছি, আমার চ্যানেলে আছে। তো আমি পিঠের উপর ডিপেন্ড করে, যেহেতু আমার পিঠ আছে দশ ইঞ্চি, তার উপর ডিপেন্ড করে আমি এখানে পুট ভেঙে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি। পুটের পরে এখান থেকে নিতে হবে মোহরা স্ট্রেট লাইন। মোহরা স্ট্রেট লাইন আমি ছয় ইঞ্চি নিয়েছি, কারণ পুট যতটা বেরোবে ঠিক তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে মোহরা স্ট্রেট লাইনটা নেবেন, কারণ মোহরা স্ট্রেট লাইনেরও কিন্তু প্রপার সূত্র হয়, কিন্তু পুট ভেঙে যা হয় তার থেকে হাফ ইঞ্চি বেশি নিলে ম্যাক্সিমাম সবার চলে আসে। তো যদি কারোর মোহরারও সূত্র দেখতে হয় অবশ্যই কমেন্ট করবেন, আর অলরেডি আমি এগুলো দেখিয়েও রেখেছি, আমার চ্যানেলে আছে।
যেখানে মোহরা শেষ হবে সেখান থেকে শুরু হবে কিন্তু ছাতির মেজারমেন্ট। তো এখানে আমার ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, যার যা ছাতি হবে সেই ছাতিটাকে আপনি চার দিয়ে ভাগ করে নেবেন। যেমন আমার ছাতি আছে ছত্রিশ ইঞ্চি, সেটাকে চার দিয়ে ভাগ করলে হবে নয় ইঞ্চি। আপনার ছাতি ছত্রিশের পরিবর্তে যদি চল্লিশ হতো, চল্লিশটাকে চার দিয়ে ভাগ করতেন, যদি পঞ্চাশ হতো পঞ্চাশটাকে চার দিয়ে ভাগ করতেন। তার মানে এই যে ছাতির একের চার করা, এটা একটা সূত্র। চেঞ্জ যদি কিছু হওয়ার থাকে সেটা হচ্ছে আপনার বডির মেজারমেন্ট চেঞ্জ হবে। আমার এখানে ছত্রিশ আছে, আপনার এখানে চল্লিশও হতে পারতো, পঞ্চাশও হতে পারতো, আঠাশও হতে পারতো, যার যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করে দেবেন। তাহলে এখান থেকে যতদূর ছাতির একের চার হয়েছে সেখানে নিয়ে নিলাম, আর তারপর থেকে দেড় ইঞ্চি এক্সট্রা রাখবো, ভবিষ্যতে যদি কখনো আমাদের লুজ করতে হয় তার জন্য কাজে লাগবে। এই বক্সের ভিতরে লেখা আছে দেড় ইঞ্চি বেশি, কারণ এটা অতিরিক্ত নিতে হবে। চলে আসবো ঝুলের শেষ অংশে। ঝুলের শেষ অংশে থাকবে কোমরের মেজারমেন্ট। এখানে হবে কোমরের একের চার প্লাস ওয়ান ইঞ্চি। যার যা কোমর হবে, আমার কোমর আছে সাতাশ ইঞ্চি, সেটাকে প্রথমে চার দিয়ে ভাগ করে নেব, তার সাথে ওয়ান ইঞ্চি বেশি রাখবো। ওয়ান ইঞ্চিটা এখন এমনি আপনারা রাখবেন, কারণ যেহেতু ব্রা কাট তো অনেক সময় সেলাই একটু তো ছোট বড় হয়ে যায়, সেই জন্য ওয়ান ইঞ্চি বেশি রাখবেন, পরে বড় ছোট হলে আমরা কেটে বাদ দিতে পারবো। তারপর থেকে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেব ভবিষ্যতের জন্য। তারপরে এই দাগগুলোকে আমরা এইভাবে ম্যাচ করিয়ে দেবো। আর এখান থেকে কর্নারের জন্য এক ইঞ্চি অথবা এক ইঞ্চি দুশোতে দাগ তুলে হালকা হালকা ডট ডট দিয়ে শেপ দিয়ে দেবেন মোহরার জন্য। চলে আসবো পুড লাইনের কাছে। পুড লাইনের কাছে গলার চওড়া নিতে হয়। এখানে গলার চওড়া আমি দুই ইঞ্চি নিয়েছি। আপনাদের যদি ছাতি একটু বেশি ভারী হয় দুই ইঞ্চি দুশো আড়াই ইঞ্চি অব্দি যেতে পারেন। যাদের ছাতি ছত্রিশের থেকে অনেক কম হবে তারা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি দুশো এখানে গলার চওড়াটা কিন্তু নিতে পারে। গলার চওড়া নেওয়ার পরে হবে গলার লম্বা। গলার লম্বা আছে, সামনের গলা আছে ছয় ইঞ্চি, তার সাথে আমি হাফ ইঞ্চি প্লাস করে আমি এখান থেকে যতদূর সাড়ে ছয় হয় ততদূর আমি দাগ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের গলার লম্বা। যেখানে গলার লম্বা শেষ হবে সেখান থেকে আরেকটা এরকম চওড়া বরাবর দাগ যাবে বক্স করার জন্য। ওপরের চওড়া যা তার থেকে হালকা নিচের চওড়াটাকে একটু বড় নিয়েছি, আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন হালকা এরকম তিরছা আছে, একটুখানি বড় নেবেন তাহলে খেলানো হবে। তারপরে এখান থেকে আমি রাউন্ড শেপ দিয়েছি, আপনারা অন্য কোনো শেপ চাইলে দিতে পারেন। এইটুকু পার্ট তো রেডি হয়ে গেছে। এইবারে আসবো আমাদের মেন পার্টে, যেটা হচ্ছে আমাদের বেল্ট পোর্শন। এই নিচের এই পোর্শনটাকে বলা হয় বেল্ট। এই বেল্টটাকে বার করার জন্য আমাদের যার যা পয়েন্ট হবে পয়েন্টের সাথে আপনারা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি প্লাস করবেন। যে কোনো সাইজের করতে পারেন, তিন থেকে সাড়ে তিন, তিন নেবেন যাদের একটু ছোট ছোট ছাতি, আর যাদের একটু বেশি বড় বড় ছাতি হয়ে যাবে তাদের জন্য সাড়ে তিন ইঞ্চি প্লাস করবেন পয়েন্টের সাথে। অনেকেই জিজ্ঞাসা করেন পয়েন্ট মানে কি? পয়েন্ট মানে ব্রেস্টের মিডিল। আমাদের যে ব্রেস্টের মিডিল হয় সেটাকে পয়েন্ট বলে। আমার এখানে পয়েন্ট আছে দশ ইঞ্চি, তার সাথে আমি তিন ইঞ্চি প্লাস করব, করলে হবে কত তেরো ইঞ্চি। তার মানে একদম ঝুলের ওপরের অংশ থেকে যত দূর তেরো ইঞ্চি দাগ হবে সেখানে দাগ দিয়ে দেব, আর দাগটাকে তারপরে পুরো স্ট্রেট করে দেবো, আর নিচের যেটুকু পড়ে থাকবে সেটুকুকে আমরা বেল্ট বলে সম্বোধন করব।
এই দাগটা হয়ে যাওয়ার পরে এই দাগটার কাছে আমাদের নিতে হবে খাপের মেজারমেন্ট। তো এই খাপের জন্য আমি ছয় ইঞ্চি নিয়েছি। আপনাদের যদি একটু ভারী ছাতি হয় তাহলে ছয়ের জায়গায় সাড়ে ছয় সাত নিয়ে নেবেন, আর যাদের ছাতি ছত্রিশের থেকে একটু কম হবে তারা পাঁচ সাড়ে পাঁচ নিয়ে নেবে। এইটুকুকে বলা হয় খাপের মেজারমেন্ট। এইবারে এই আমাদের আর্মহোলের কর্নার বরাবর একটা ভিতরের দিকে দাগ আসবে, আড়াই ইঞ্চির দাগ দেবেন যে কোনো সাইজের জন্য। সাইডের এখান থেকে ওপরের দিকে এক ইঞ্চি দাগ উঠবে, এটাও কম্পালসারি যে কোনো সাইজের জন্য। তারপরে এই দাগগুলোকে হালকা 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 ডট ডট করে আমরা এইভাবে ম্যাচ করিয়ে দেবো খাপের সাথে। দিলেই দেখুন আমাদের পুরো রাউন্ড শেপটা ক্লিয়ার হয়ে গেছে। আর এই বেল্টের এখান থেকে একটা শেপ হয়, তার জন্য এখানে হাফ ইঞ্চি থেকে point seventy five, half inch থেকে পয়েন্ট সেভেন্টি ফাইভ ওপরে দাগ তুলবো, তুলে হালকা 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 এইভাবে শেপ দিয়ে দেবো। দিলেই কিন্তু আমাদের এই শেপটা কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, এখানে আমাদের তাহলে সম্পূর্ণ পার্ট রেডি হয়েছে। যেহেতু এটা সিঙ্গেল ব্রা কাট হবে, তো এটাকে দিয়েই এবারে আমাদের মেন পার্টটাকে বাড়াবো, সেটাই কিন্তু ভালো করে আপনারা দেখবেন, তবেই কিন্তু খাপটা সুন্দর হবে। তো পুরো পার্ট রেডি হওয়ার পরে পুরোটা কেটে নিতে হবে। সমস্ত পার্ট কাটার পরে কিন্তু এখানে সেলাই মার্জিনও অ্যাড করতে হবে। যদি আপনারা কাপড়ে কাটিং স্টিচিং দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো। মেন পার্ট যেটা আমাদের মেন বাড়াতে হবে সেটা হচ্ছে এই খাপের এই পার্টটা। বাদ বাকি সব জায়গায় সেলাই মার্জিন আমরা কাপড়ে পরে নেব। এই পার্টটা হচ্ছে মেন পার্ট, এটাকে বাড়ানোটা শিখে নিন। এটা বাড়ানোর জন্য এটাকে পুরো এখানে পুরো রেখেছি। প্রথমের যে ভিতরের ড্রয়িংটা দেখতে পাচ্ছেন, ছোট ড্রয়িংটা, মনে করুন এই ড্রয়িংটাকে আমি এখানে টুকে নিয়েছি। এই যে ড্রয়িংটা, মনে করুন আমি এই যে ভিতরের যে ড্রয়িংটা যাচ্ছে এটাকে প্রথমে আমি টুকে নিয়েছি, তারপরে সমস্ত জায়গা থেকে দেখুন এইভাবে এইভাবে আমি বাড়িয়েছি। কতটুকু কতটুকু মেজারমেন্ট বাড়িয়েছি, এদিক থেকে এক ইঞ্চি দুশো বাড়িয়েছি, এদিক থেকে এক ইঞ্চি দুশো বাড়িয়েছি। যদি এর থেকে বেশি হেলদি ছাতি হয় তাহলে এদিক থেকেও দেড় ইঞ্চি বাড়াবেন, এদিক থেকেও দেড় ইঞ্চি বাড়াবেন। এটা গেল সূত্র। আর নিচের সাইড থেকেও দেড় ইঞ্চি বাড়িয়েছি এখানে। এই দেড় ইঞ্চি বাড়ানোটা যে কোনো সাইজের জন্য করবেন, নিচের সাইডে দেড় ইঞ্চি বাড়িয়ে দেবেন। আর এখান থেকে ওপরের সাইডে হাফ ইঞ্চি বাড়াবো সেলাই মার্জিনের জন্য, যে কোনো সাইজের জন্য কম্পালসারি। আর এখান থেকেও দুশো থেকে হাফ ইঞ্চি বাড়াবো, এটাও সেলাই মার্জিন কম্পালসারি, দুশো থেকে হাফ ইঞ্চি বাড়াতে হবে হুক হুকের ঘরের জন্য। তারপরে এই দাগটার সাথে এই দাগটাকে মিলিয়েছি, আর এখানের সাথে হালকা ডট ডট করে এখানে মিলিয়েছি, আর এখানের সাথে এটাকে এইভাবে মিলিয়ে দিয়েছি, আর এখানের সাথে এটাকে এইভাবে মিলিয়েছি। এইবারে আসবো মেইন পার্টে টেকিং দেব, তার জন্য এখান থেকে এক ইঞ্চি দুশো, এখান থেকে এক ইঞ্চি দুশো টেকিং দিতে হবে, কারণ আমরা এক ইঞ্চি দুশো দুশো করে বাড়িয়েছিলাম, তাহলে সেটাই এখানে আমাদের এক ইঞ্চি দুশো দুশো করে টেকিং এর দাগ দিয়েছি। আর মেন হচ্ছে এখান থেকে এই পোর্শনটা থেকে, ঠিক এই পোর্শনটা থেকে ওপরের দিকে একটা দাগ উঠবে, সেটা কতটা উঠবে, দুই থেকে আড়াই ইঞ্চি। আমি আমার জন্য হলে দুই নেব, আর আমার থেকে ভারী ছাতি মানে ছত্রিশের থেকে ভারী ছাতি হলে আড়াই ইঞ্চির দাগ তুলবো ঠিক এই পোর্শনটা থেকে ওপরের দিকে। আর তারপরে এখানের সাথে এই দুটোকে এইভাবে ম্যাচ করিয়ে দেবো, দিলেই আমাদের এইটুকু পার্ট টেকিং হবে।
হলেই কিন্তু খাপটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। ব্যাস এটুকুই শুধু পার্ট এখানে ছিল, যে কোনো সাইজের জন্য আপনারা করতে পারবেন। এইবারে আসবো পিছনের পার্টটা। পিছনের পার্টে কিছুই নেই, সামনে যা করেছে পিছনে তাই হবে, দুভাজে কাটিং হবে। ঝুল যে তার সাথে ওয়ান ইঞ্চি প্লাস, পিছনেও তাই হবে। ঝুল ছিল পনেরো, তার সাথে ওয়ান ইঞ্চি প্লাস ষোলো ইঞ্চি ঝুল। তারপরে এখানে দেখুন পুর নিয়েছি সাড়ে পাঁচ, মোহরা নিয়েছি ছয়, ছাতির একের চার নিয়েছি, কোমরেও সেম নিয়েছি, কোমরের একের চার প্লাস ওয়ান ইঞ্চি। পিছনে যেহেতু টেকিং হবে, টেকিং এ চলে যাবে ওয়ান ইঞ্চি। এরপর থেকে দেড় ইঞ্চি এক্সট্রা। দাগগুলোকে মিলিয়েছি। গলার চওড়া সামনে পিছনে সেম হবে, আর গলার লম্বাটা দশ ছিল, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে সাড়ে দশে দাগ দিয়েছি। দাগ দিয়ে এটাকে বক্স করে যে কোনো শেপ এখানে আপনি দিতে পারেন। পিছনটা খুবই সহজ, সামন করতে পারলে পিছন অটোমেটিক বেরিয়ে যাবে। ব্যাস এখানে আমাদের সম্পূর্ণ পার্ট রেডি হয়ে গেছে। এটা এতটাই সহজ, আর এর ফিটিংস আর ফিনিশিং খুবই ভালো হয়। আমি পুরো সূত্র আপনাদের দেখিয়েছি, যে কোনো সাইজের করতে পারবেন। যদি আপনারা চান এটার পুরো কাপড় কাটিং স্টিচিং দেখাই, কমেন্ট করে জানাবেন কোথায় কত সেলাই মার্জিন বাড়াবো, সবই দেখিয়ে দেবো, পুরোটা কাপড়ে কাটিং স্টিচিং দেখিয়ে দেবো। তো যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা যারা অনলাইন ক্লাসটা করতে চাইছেন ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন। প্রচুর সুন্দর সুন্দর জিনিস শেখার জন্য পুরোটা সূত্রের সাহায্যে পাবেন। রেকর্ডিং ক্লাস, লাইভ লাইভ ক্লাসের সাথে সাথে সব পেয়ে যাবেন। কোনো অসুবিধা হলে আমাকেও কল করতে পারবেন। তাহলে অপেক্ষা কিসের, তাড়াতাড়ি নাম লিখিয়ে দিন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।